তৈরি হচ্ছে না শেখ হাসিনা স্টেডিয়াম, মাঠ বানাতে নৌকা আকৃতি বা বোট শেপ দরকার নেই বলেও মন্তব্য করেছেন বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ। সাবেক এই টাইগার ক্যাপ্টেন বিল্ডিং বা ভবনের চেয়ে মাঠ বানানোকেই বেশি গুরুত্ব দিতে চান। পূর্বাচলের যে স্থানে শেখ হাসিনা স্টেডিয়ামের কাজ চলছিল সেই জায়গায় পরিদর্শন করে ফারুক আহমেদের দেওয়া বক্তব্য নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ক্ষমতার হাত বদল হতে না হতেই বড় বদল এসেছে বিসিবিতে। ক্ষমতাধর পাপন এখন পলাতক। পাশাপাশি বিসিবি থেকে হটানো হয়েছে বেশ কিছু বড় বড় মাথাকে। তবে শুধু তাই নয়, ক্ষমতার হাত পরিবর্তন হতে না হতেই যে নায়কের মুখোশ পরা ব্যক্তি ভিলেন হতে পারেন তাও স্পষ্ট। তাই তো বিসিবির আন্ডারে এবার হচ্ছে না শেখ হাসিনা স্টেডিয়াম the boat. নৌকার আকৃতিতে হতে যাওয়া স্টেডিয়াম আপাতত তৈরি করবে না বিসিবি। এমনকি নৌকার শেপটিকেও ইঙ্গিত দিয়ে বক্তব্য দিয়েছেন বিসিবির নতুন বস। শনিবার পূর্বাচল স্টেডিয়াম পরিদর্শনে গিয়ে সংবাদ মাধ্যমকে ফারুক আহমেদ বলেন, মাঠ করতে তো নৌকা বা স্কোয়ার শেপ দরকার নেই, মাঠ তো ডিম্বাকৃতির হয়। এখানে দুইটা মাঠ আছে, বড় স্টেডিয়াম হওয়ার কথা ছিল। এই মুহূর্তে এত বড় বাজেট আমরা এফোর্ড করতে পারবো না। পূর্বাচলের শেখ হাসিনা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের নির্মাণ কাজের দরপত্র গ্রহণ প্রক্রিয়া বাতিলের পর ফারুক পূর্বাচলে গিয়ে জানান, এখন অগ্রাধিকার পাবে মাঠ। বিসিবির নয়া সভাপতি বলেন, প্রথমে আমরা একটা মাঠ তৈরির চেষ্টা করব, তারপর আরেকটা। আমাদের অনেক ধরনের খেলা, বয়সভিত্তিক নারী ক্রিকেট ডিভিশনের খেলা আছে। আমাদের মাঠ দরকার, যত তাড়াতাড়ি সম্ভব করব। আমাদের বিসিবিতে পরিচালনা পর্ষদ রয়েছে, পুরনো অনেকেই আমাদের সঙ্গে এসেছেন। অগ্রাধিকার ভিত্তিতে আমরা এটা করব। এখানে নাকি প্র্যাকটিস করেছে, খেলাও হয়েছে, বেশ কিছু কাজ করতে হবে। মাঠ উঁচু করতে হবে, নইলে পানি জমে যায়। অনেক কাজ রয়েছে, বড় আকারের নয়, যা না করলেই নয়। 2031 আইসিসি ওয়ানডে বিশ্বকাপকে সামনে রেখে পূর্বাচলে নৌকার ডিজাইনে শেখ হাসিনা স্টেডিয়াম নির্মাণের কাজ পরিকল্পনা করেন নাজমুল হাসান পাপন। হয়তো নাম আর আকৃতিটা নির্দিষ্ট ব্যক্তি বা দলের পক্ষে না হলে ভিন্ন চিন্তাও করতে পারতেন নতুন সভাপতি।